আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা এমন একজন মহিষী নারীর কাহিনী শুনব যার নাম উচ্চারণ করলে ফেরেশতারা সম্মান করে, যার ঘর থেকে ইসলামের আলো ছড়িয়ে পড়েছিল, যিনি ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম ইমানদার। আজ আমরা শুনব হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার কাহিনী সহিহ বুখারীর নির্ভরযোগ্য হাদিসের আলোকে। এই ভিডিওটি শেষ পর্যন্ত শুনবেন দয়া করে, কারণ এটি শুধু কাহিনী নয়, এটি ঈমানকে কাঁপিয়ে দেওয়ার এক ইতিহাস। তো চলুন আমরা আজকে শুনব হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার সংক্ষিপ্ত তার জীবন কাহিনী। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যতই শুনবেন ততই মুগ্ধ হবেন। তবে দয়া করে একটি অনুরোধ, ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। তো চলুন হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার পরিচয়। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা ছিলেন কুরাইশ বংশের এক সম্মানিত নারী। তিনি ছিলেন ধনী, সম্মানিত, চরিত্রবান এবং বুদ্ধিমতী। জাহিলিয়াতের যুগে তাকে বলা হতো তাহিরা, অর্থ পবিত্র নারী। তিনি কখনো মূর্তি পূজা করেননি, কখনো অশ্লীলতায় লিপ্ত হননি। ব্যবসা ও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে পরিচয়। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা ছিলেন সফল ব্যবসায়ী। তিনি তার ব্যবসা পরিচালনার জন্য মানুষ ভাড়া করতেন। একদিন তিনি শুনলেন মক্কায় এক যুবক আছেন যিনি কখনো মিথ্যা বলেন না, কখনো আমানত খেয়ানত করেন না। তিনি হলেন মোহাম্মদ ইবনে আবদুল্লাহ। খাদিজা রাদিয়াল্লাহু আনহা তার ব্যবসার দায়িত্ব দিলেন তাকে, আর সফরে পাঠালেন, আর তার সাথে তার খাদেমকে দিলেন মাইসারাকে। অলৌকিক ঘটনা ও বিবাহ। মাইসারা দেখলেন রাস্তায় প্রচণ্ড রোদ, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার উপরে একখণ্ড মেঘ ছায়া দিচ্ছে। ব্যবসা শেষে আগের চেয়েও দ্বিগুণ লাভ হলো। খাদিজা রাদিয়াল্লাহু আনহা বুঝে গেলেন এ সাধারণ মানুষ নন। পরবর্তীতে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স ছিল পঁচিশ বছর আর খাদিজা রাদিয়াল্লাহু আনহার বয়স ছিল চল্লিশ বছর। প্রথম ওহী ও খাদিজা রাদিয়াল্লাহু আনহার অবদান সবচেয়ে গুরুত্বপূর্ণ।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা গুহায় ধ্যান করতেন। সেখানেই প্রথম ওহী আসে। তিনি ভয়ে কাঁপতে কাঁপতে ঘরে ফিরে এসে বললেন, আমাকে ঢেকে দাও, আমাকে ঢেকে দাও। খাদিজা রাদিয়াল্লাহু আনহা তাকে শান্ত করলেন এবং বললেন, আল্লাহর কসম, আল্লাহ কখনো আপনাকে অপমান করবেন না। আপনি আত্মীয়তার হক আদায় করেন, দুর্বলকে সাহায্য করেন, অতিথিকে সম্মান করেন, বিপদে মানুষের পাশে দাঁড়ান। এই কথাগুলোই ইতিহাসের সবচেয়ে শক্তিশালী সাপোর্ট। প্রথম ইমানদার, কোনো প্রশ্ন নয়, কোনো সন্দেহ নয়, কোনো অপেক্ষা নয়। খাদিজা রাদিয়াল্লাহু আনহা বললেন, আমি সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর রাসূল। তিনিই হলেন ইসলামের প্রথম ইমানদার, প্রথম নারী, প্রথম উম্মত। আল্লাহর সালাম। একদিন জিব্রাইল আলাইহিস সালাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহর রাসূল, খাদিজার কাছে আল্লাহর পক্ষ থেকে সালাম পৌঁছে দিন এবং জান্নাতে একটি ঘরের সুসংবাদ দিন, যেখানে কোনো কষ্ট নেই, কোনো শব্দ নেই। কল্পনা করুন, আল্লাহ নিজেই একজন নারীর জন্য সালাম পাঠাচ্ছেন। শিব আবি তালিবের কষ্টের দিন, তিন বছর সামাজিক বয়কট, খাদ্য নেই, পানি নেই, কিন্তু খাদিজা রাদিয়াল্লাহু আনহা নিজের সমস্ত সম্পদ ইসলামের জন্য বিলিয়ে দিলেন। তিনি না খেয়ে থেকেছেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দেননি। ওফাত ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা। খাদিজা রাদিয়াল্লাহু আনহা ইন্তেকাল করেন হিজরতের আগের বছর। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই বছরকে বলতেন আমুল হুজন, শোকের বছর। তিনি সারা জীবন খাদিজাকে ভোলেননি। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি কোনো নারীর প্রতি এত ঈর্ষা করিনি যতটা করেছি খাদিজার প্রতি। শিক্ষা। খাদিজা রাদিয়াল্লাহু আনহা আমাদেরকে শেখায় স্বামীর পাশে কিভাবে দাঁড়াতে হয়, কিভাবে নিঃস্বার্থ সমর্থন দিতে হয়, কিভাবে সম্পদ আল্লাহর পথে ব্যয় করতে হয়, কিভাবে ঈমান ধরে রাখতে হয়। শেষ কথা, হে আল্লাহ, আমাদেরকে হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো ইমানদার বানান। আমাদের নারীদেরকে তার আদর্শে গড়ে তুলুন। আমিন। প্রিয় দিনী বোনেরা আমার, আজকের এই কাহিনীটা যদি আপনার কাছে একটু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। নতুন হলে সাবস্ক্রাইব করে এই বোনের পাশে থাকবেন। শেয়ার করার মতো হলে অবশ্যই আপনি দিনী ভাই বোনদের কাছে শেয়ার করুন।
আপনার একটা শেয়ারও সদকায়ে জারিয়া, কারণ আমরা যতই নবী রাসূলদের কথা শুনব, তাদের কাহিনী আমাদের ইমানকে তাজা করবে। আসুন আমরা একে অপরের পাশে দাঁড়াই। একটি ভিডিও করতে কিন্তু অনেক সময়, অনেক কষ্ট হয়। এই জন্য আপনাদের কাছে অনুরোধ, লাইক দিতে ভুলবেন না, অবশ্যই একটি কমেন্ট করে যাবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সহযোগিতায় হয়তো আমরা এগিয়ে যেতে পারবো। আপনাদের ভালোবাসা ছাড়া এই পথ চলাটা কখনোই সম্ভব না। পরিশেষে আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আল্লাহ জিন্দাদেরকে হেদায়েত করুক, মুর্দাদেরকে মাফ করে দিক। যারা এই কাহিনীটা শুনেছেন আল্লাহ তাদেরকে হেদায়েত করুক। আল্লাহ সবাইকে সহি বুঝ দান করুক। যাদের মনে কষ্ট আছে আল্লাহ কষ্ট দূর করে দিক। আল্লাহ নতুন বছর যেন আমরা আমল আর ইমানকে আরও মজবুত করতে পারি। আল্লাহ আমাদের হায়াতকে রমজান পর্যন্ত বাড়িয়ে দিক, ইবাদত করার সুযোগ করে দিক। সবার সুস্থতা কামনা করে শেষ করছি আজকের মতো। আল্লাহ হাফেজ। আগামী ভিডিও দেখার সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।